এই যে দিনগুলো আমরা অতিবাহিত করছি, এই দিনগুলো হজের দিন। কিসের দিন বলেন তো দেখি? হজের দিন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত নামাজ আদায় করবেন, এই নামাজটা আপনি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আদায় করতে পারেন, কিন্তু হজ এমন একটা ইবাদত, এটাও ফরজ বিধান, কিন্তু এই বিধানটা আপনি পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আদায় করতে পারবেন না। এটা নির্দিষ্ট একটা জায়গায় যেতে হবে এবং আল্লাহ পাকের কিছু নিদর্শন দেখে এই ইবাদতটা পালন করতে হবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন হজের প্রতি অত্যন্ত খুশি হন এবং হজের সময়গুলোতে বান্দাকে মাফ করে দেন। যে সময়গুলোতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে মাফ করে দেন, এগুলোর মধ্যে থেকে অন্যতম একটা দিন হলো আরাফার দিন। জানেন আপনারা, গত সপ্তাহে বলেছিলাম না, আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিনে এত সংখ্যক মানুষকে মাফ করে দেন, অন্যান্য কোনো দিন এত সংখ্যক মানুষকে মাফ করেন না। আমরা কি জানি, লাইলাতুল কদরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের গুনাহ মাফ করেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল আল্লাহর হাবিব নিজেই বলেন, কি বলেন? যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখতে পারবে, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতী বাদা, যে ব্যক্তি একমাত্র আল্লাহর জন্য আরাফার দিনের একটি রোজা, কয়টি রোজা? মাত্র একটি রোজা রাখতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের পূর্বের এক বছরের গুনাহ, পরের এক বছরের গুনাহ, মানে আমরা যে আছি চব্বিশ, কোন সালে আছি, মানে তেইশের গুনাহ মাফ হবে, আবার কোনটায় চব্বিশের গুনাহ মাফ হবে। তে আমি বলেছিলাম গত সপ্তাহে যে একজন মানুষ যদি ষাট বছর হায়াত পায়, প্রতি বছর যদি এই রোজাটা রাখে, মনে হয় না তার আর কোনো গুনাহ থাকবে। থাকবে বলে? থাকবে না। প্রিয় ভাইরা আমার, অনেকে রাখে এই রোজাটা, কিন্তু অনেকে আরবি হিসাব হয়তো আমরা খুব একটা ভালো বুঝি না, যেহেতু এটা আমাদের অ্যারাবিয়ান দেশ না, অ্যারাবিয়ান ল্যাঙ্গুয়েজ কথা হয় না, বা ওই তারিখটা ওই রকম সচরাচর আমরা ইউজ করি না। এই জন্য অনেকে প্রশ্ন করেন, হুজুর আরাফার দিন আবার কবে হবে? আরাফার দিন কবে বলেন তো দেখি? জিলহজ মাসের নয় তারিখ, অর্থাৎ আরবি তারিখের নয় তারিখ। সহজ ভাষায় আমরা যদি বলতে চাই, সেটা হলো যেহেতু আমাদের ঈদুল আযহা হচ্ছে সোমবারে, কি বারে বলেন সবাই? সোমবারে। সোমবারে না? তাহলে যেহেতু ঈদুল আযহা সোমবারে, আর সোমবার হয় দশ তারিখ, আর রোজা রাখতে হবে নয় তারিখ, সেহেতু কোন দিন? রবিবারের দিন। রবিবারের দিন যদি আপনারা রোজা রাখতে চান তাহলে প্রস্তুতিমূলক খাবার যে খেতে হবে, সাহারি খেতে হবে, এটা কোন দিন? হ্যাঁ, আগামীকাল, তাই না? আগামীকাল দিন রাত গিয়ে আমরা খানা খাবো এবং পরের দিন রোজা রাখবো। পারবো তো ইনশাআল্লাহ? সবাই এই রোজাটা রাখার চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, কিছু কিছু মুহাদ্দিসিনে কেরাম আছেন এবং কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা বলেন যে আরাফার দিন, এইটা তো রাসূল বলেছেন আরাফার দিন, অর্থাৎ হাজিরা যেই দিন ওকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করবেন, ওই দিনটাকে কেন্দ্র করে এই ফজিলাতটা, সেহেতু আরাফার দিনে রোজা রাখতে হবে। যেহেতু আরাফার দিনে যদি আমরা রোজা রাখতে চাই তাহলে আমাদেরকে কিন্তু আরবি মাসের আট তারিখেও রোজা রাখতে হবে। কথা কি আমি বোঝাতে পারতেছি? এইটা কিন্তু যে মতটা দিলাম, মতটা যেটা বললো, এই মতটা একদম অল্প সংখ্যক মানুষের। তারা বলে, যারা বলে ওই যে সৌদির সাথে আমরা ইয়া করবো, রোজা রাখবো, সৌদির সাথে আমরা কোরবানি করব, ঈদ করব, তাদের মতের প্রেক্ষিতে আমি বলছি যে যদি আপনি সচেতনমূলক আরও একটা দিন রোজা রাখতে পারেন, অর্থাৎ আট তারিখ এবং নয় তারিখ, তাহলে এখানে আর কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমাদেরকে পড়তে হলো না। তার কারণ রাসূল তো এই মাসের প্রথম দশটা দিনের মধ্যে থেকে প্রথম নয়টা দিনই রোজা রাখতেন। বলছিলাম না যে জিলহজ মাসের প্রথম নয়টা দিন রাসূলের কাছে অত্যন্ত শ্রেষ্ঠ ছিল, আল্লাহর কাছেও শ্রেষ্ঠ। তার কারণ আল্লাহর বান্দারা সেখানে গিয়ে হজ আদায় করে এবং আল্লাহর রাসূলের দাইমি চারটা আমল ছিল, যে আমলগুলো উনি জীবনে কখনো ছাড়তেন না। সেগুলোর মধ্যে থেকে একটা হলো আশুরার রোজা। কিসের রোজা বলে? আশুরার রোজা। সেটা কোন দিন? দশে মুহররম। মাশাআল্লাহ, খুব ভালো পারেন আপনারা। আর একটা হলো জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা, এইটা রাসূল কখনো ছাড়তেন না। আর একটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি আরবি মাসের তিন দিনের রোজা, তেরো, চোদ্দ, পনেরো, যেটাকে আইয়ামুল বীজ বলা হয়। আর একটা হলো ফজরের ফরজ নামাজের আগে দুই রাকাত সুন্নাত নামাজ। এই চারটা আমল রাসূল কখনো ছাড়তেন না। তাহলে আমরা এই হাদিসের মধ্যেও পেলাম যে আরাফার রোজা রাসূল কখনো ছাড়তেন না। তাহলে রাসূলের শ্রেষ্ঠ উম্মত হয়ে আমরা কি ছাড়তে পারি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আরাফার রোজা রাখার তৌফিক দান করুন, সকলে পড়ে আমিন।